হ্যালো বন্ধুরা, welcome to Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নবমী, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকে আমি চলে এসেছি বগলাতে, আর বগলাতে আমার বাড়ি। আর বগলাতে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল বানিয়েছে, আর এখানে সেরা প্যান্ডেল বানিয়েছে সেগুলো তোমাদের।
ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর এখন আমি ডাক বাংলায় চলে এসেছি, এই মণ্ডপে তোমাদের ভেতরের দিকটা যাব। আর দেখো এটা বগলার ডাক বাংলা। আর আমি এখন আস্তে আস্তে সামনে প্রতিমার দিকে যাব, তোমাদের দেখাবো। দেখো উপরের দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট। আর এদিকে দেখো আজকে নবমী, আজ ব্রাহ্মণ দেখো পুজো করছে মাকে। আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো।
আমি আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি সামনের দিকে আর একটা প্যান্ডেল দেখানোর জন্য। দেখো এটা পুলিশ ফাঁড়ির পাশেই রয়েছে,
শুভ নবমীতে এলাকার সমস্ত প্রতিমা দর্শনার্থীদের জানাই
এটা হচ্ছে টাউন ক্লাব। আর ক্লাবটা ঠিক ওর পেছনেই আছে, ওই মণ্ডপের পেছনেই। আর এটা দেখতে পাচ্ছ পুলিশ ফাঁড়ি, এটা বগলার। আর আমি এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। দেখো কি ভিড়, লাইন দিয়ে যেতে হচ্ছে।
থাকে জমা জল যদি না জমে, আপনারা জানেন ডেঙ্গুর মশা
দেখো মাকে কত সুন্দর লাগছে।
তার লার্ভা জন্মায়। অতএব দিনের বেলা
দেখো সাদা লাইটে আরো সুন্দর লাগছে মাকে।
ঘরে আপনাদের কাছে অনুরোধ, কোথাও জল জমতে দেবেন না, পরিষ্কার জল জমতে দেবেন না। বাড়ির নিজের বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন।
উপরে লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে রং বেরঙের। আর চারি সাইডটা দেখতে পাচ্ছ সোলার কাজ করা এগুলো রয়েছে, খুবই সুন্দর লাগছে ভেতরটা।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে
দেখতেই পাচ্ছ আমরা এখন হাই স্কুল মাঠে চলে এসেছি। আর হাই স্কুল মাঠে দেখতে পাচ্ছ কি করেছে, শিবলিঙ্গ করেছে। আর শিবলিঙ্গ সাইড দিয়ে দেখো জল বেরোচ্ছে, কত সুন্দর লাগছে। এটা আনন্দ লোক ক্লাব, দেখতে পাচ্ছ অনেক লোকজন এসেছে এখানটা চারিপাশে। উপরে দেখতে পাচ্ছ ভোলে বাবা রয়েছে। আর আমি আস্তে আস্তে এগিয়ে যাবো সামনের দিকে, তোমাদের দেখাবো। আর এদিকে দেখতে এখানে হাতি আছে। আর এখন আমরা প্রতিমা দর্শন করতে যাব।
এখন আমি মণ্ডপের ভেতর দিকটা যাব, দেখো তোমাদের যে দেখাচ্ছি। দেখো কত লোকজন, কত ভিড়,
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এখন ভেতর দিকে ঢুকে পড়েছি। আর দেখতে পাচ্ছ মাকে খুবই সুন্দর লাগছে। প্রথমে মা রয়েছে, আর চারি সাইডটা দেখো দেখাচ্ছে তোমাদের। দেখো লাল হলুদ কি সুন্দর লাগছে, কাপড় দিয়ে তৈরি করেছে।
কি প্রচুর পরিমাণে ভিড়। আর দেখতে দেখো এখানে মেলা বসেছে। দেখো বন্ধুরা আর একটা জায়গায় চলে এসেছে। দেখো দেখো এই প্যান্ডেলটা পুরো সোলার কাজ করা, কি সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। আর এই পাশে দেখতে পাচ্ছ হাঁস রয়েছে দুটো, আর এদিকে পরী রয়েছে দুটো, দেখতে পাচ্ছ পুরো সোলার কাজ করা এই মণ্ডপটা। এখন আস্তে আস্তে ভেতরে যাব মায়ের কাছে।
মাকে কত সুন্দর লাগছে, মা লক্ষ্মীকেও সুন্দর লাগছে। তো বন্ধুরা সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আরো সামনে আরো আছে মণ্ডপ, সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো লাইট গুলো কত সুন্দর, এখানটা পুরো চাইনাদের মতন লাইট গুলো দেখতে পাচ্ছ। এই থিমটা দেখতে পাচ্ছ নীল পরি থিম করেছে দু হাজার চোদ্দ সালের। দেখো কত সুন্দর লাগছে, লাইটটা বন্ধ করে আরো সুন্দর লাগছে। লাইটিং এ দেখতে পাচ্ছ রং বেরঙের হয়েছে, সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এই মণ্ডপের ভেতর দিকটা এখন যাবো আমরা। আর এটা পুরো সেরা হয়েছে এবার বগলাতে, এটা পুরো সেরা হয়েছে বগলাতে। দেখো কত সুন্দর বানিয়েছে,
দেখতেই পাচ্ছ নীলপরির সামনে ট্রফি রেখেছে, এবছরে জিতেছে এই ক্লাব। আর আমি আস্তে আস্তে সামনের দিকে যাব, কেমন করছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু সোলার কাজে। দেখো ওপরটা কত সুন্দর লাগছে, দেখো ওপরটা কত সুন্দর লাগছে, অসাধারণ। এগুলো সব সোলার কাজে। পাচ্ছ এখন আমরা মণ্ডপ থেকে বেরিয়ে এসেছি, আর এটা সেরা হয়েছে বগলাতে।
বন্ধুরা তারপরে চলে এসেছি আমি আশুপাড়া। দেখো আশুপাড়া কত সুন্দর করেছে, ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর করছে। আর আস্তে আস্তে আমি মণ্ডপের ভেতর দিকটা যাব, তোমাদের দেখাবো প্রতিমাটা কত সুন্দর করেছে। দেখো মাকে কত সুন্দর লাগছে, মা একটা দোলনাতে এসেছে এবং দোলনার মতন একটা থিম করেছে।
বন্ধুরা তারপর আরেকটা জায়গায় চলে এসেছি। দেখো এই পাশটা দেখো অনেক বড় প্যান্ডেলটা, আমার কথা শোনা যাবে না কারণ দেখো মাইক চলছে। আর এই ভেতরটা যাবো, দেখো এটা সব থেকে বড় করেছে বগলাতে, খুবই সুন্দর একটা প্যান্ডেল তৈরি করেছে। আর এটা তোমাদের দেখাচ্ছি, দেখো ফ্রন্ট ক্যামেরায় মাইসোর প্ল্যানেট এটা, এই প্যান্ডেলটা দেখো কত বড়।
প্যান্ডেলটা খুবই সুন্দর, আর এই প্যান্ডেলটা কিন্তু এবছর সেকেন্ড হয়েছে। দেখো খুবই সুন্দর।
দেখো এর ভেতর দিকটা যাবো, দেখো মণ্ডপে এটা হচ্ছে ঐকতন ক্লাব। দেখো চারি সাইডটা কত সুন্দর। আর প্যান্ডেলটা কিন্তু অনেক দিন ধরে
এই প্যান্ডেলে প্রতি বছরে প্রতিমা ঠিক একই রকমই করে, কোনো ইউনিক আলাদা কিছু করে না।